গণতন্ত্রের আপোষীর নেত্রী আমাদের গণতন্ত্রের মাথা দেশের বেগম ফাজা পুত্র জনাব তারেক রহমান আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি দীর্ঘ সতেরো বছর অত্যাচার শক্তির অত্যাচারীর নির্যাতনের বিরুদ্ধে আমাদের এই নেতা তারেক রহমান তিনি দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন আমাদের গণতন্ত্রের লড়াইকে দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং আমরা অবশেষে চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার দিয়ে তার একটু আমাদের নেতৃত্বে আমরা সেই ফ্যাসিস্টকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি আজকে সেই নেতা এই দীর্ঘ নির্যাতন নিপীড়ন পরে নির্ভয়া অবস্থায় থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন বন্ধুগণ এই গণতন্ত্রের উত্তরের সবচেয়ে কঠিন পথ গুলো আমরা পাড়ি দিয়েছি তারেক রহমানের নেতৃত্বে আজকে সেই আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন অন্যদিকে আমাদের মাথা দেশি বেগম খালেদিয়া অসুস্থ অবস্থায় আজকে হাসপাতালে রয়েছেন আজকে আমরা একদিকে আল্লাহ তার কাছে দোয়া করব যেন তিনি সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন আর একই সঙ্গে দোয়া করব যেন তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামী ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনে জয়ী হয়ে আমরা যেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি আইনের শাসনকে প্রতিষ্ঠা করে দিতে পারি এবং আমাদের তারেক রহমান সাহেবের একত্রিশ দশ দফাকে একত্রিশ দফাকে বাস্তবায়িত করতে পারি সকলকে আবারও আমরা বিএনপি পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং খালিয়ার পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তারা কমকে আমরা স্বাগত জানাচ্ছি আসসালামু আলাইকুম